আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের অনেকের মনের ভিতরে নীরবে চাপ হয়ে বসে থাকে, আর আমরা বুঝতেও পারি না এই চাপই আমাদের শান্তি কেড়ে নিচ্ছে। আমরা প্রতিদিন নানা চিন্তায় ডুবে থাকি, আমাদের ভবিষ্যৎ কি হবে, আমি ঠিক পথে আছি তো, মানুষ আমাকে কি ভাবছে, এইসব প্রশ্ন আমাদের মনকে অস্থির করে তোলে। এই অস্থিরতা আমাদের মনে ধীরে ধীরে শান্তি নষ্ট করে দেয়। আমরা নামাজ পড়ি ঠিক, দোয়াও করি, তখনই মনটা দুনিয়ার মাঝে ঘুরতে থাকে। আসল সমস্যা ইবাদতে নয়, সমস্যা হলো আমরা মনটা পুরোপুরি আল্লাহ হাতে ছেড়ে দেই না। যদি আমরা সত্যিকারের শান্তি চাই, তাহলে আমাদের মনকে বারবার আল্লাহর দিকে ফিরাতে হবে। এর জন্য কিছু সহজ বিষয় আমাদের মনে রাখা দরকার। এক, নিজের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করা। দুই, যা নিয়ন্ত্রণে নেই তা নিয়ে দুশ্চিন্তা না করা। তিন, ফলাফলের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেওয়া। যেদিন আমরা এটাই শিখতে পারবো, সেদিন থেকেই মনের চাপ কমতে থাকবে। মনে রাখবেন, শান্তি কোনো জিনিস না। যখন আমরা মন থেকে বলি, হে আল্লাহ, সবকিছুই তোমার হাতে, আল্লাহ যেন সবাইকে
The earth, it trembles under prayer. A voice so